আসসালামু আলাইকুম দর্শক, Manual Pain Relief Physiotherapy Centre পিআরপিসির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আজকে আমাদের মাঝে একজন রোগী উপস্থিত আছে, যার অনুমতি সাপেক্ষেই আমরা আজকের প্রোগ্রাম শুরু করছি। দর্শক, আমরা রোগীর সঙ্গে শুরুতেই কথা বলে নিব কি ধরনের সমস্যা নিয়ে তিনি আমাদের কাছে এসেছেন। তার আগে দর্শক মনে করিয়ে দেই, Manual Pain Relief Physiotherapy Centre Baat ব্যথাজনিত যে কোনো ধরনের সমস্যা, যেমন মাথা ব্যথা, ঘাড় ব্যথা, কাঁধ ব্যথা, পিঠে ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, পায়ের গোড়ালি ব্যথা, কনুই ব্যথা, নার্ভজনিত সমস্যা, ডিস্ক প্রলাপজনিত সমস্যা, হাড় সরে যাওয়া, বেড়ে যাওয়া, বাত ব্যথা, প্যারালাইসিস ও প্রতিবন্ধী শিশুদের প্রতিনিয়তই physiotherapy চিকিৎসা সেবা প্রদান করে যাচ্ছে। চলুন এবার আমরা সরাসরি রোগীর সঙ্গে কথা বলি।
আমি মোহাম্মদ মোস্তফা মামুন। এ মাসের শুরুতে কাঁধের এই পিছন দিকে আস্তে আস্তে ব্যথা বাড়তে থাকে, হাতে লিখতে একটু সমস্যা হচ্ছিল। তো এই ব্যথার জিনিসটা বাড়তে বাড়তে পরে হচ্ছে যে দেখলাম যে আমার হাঁটতেও প্রবলেম হচ্ছে, আমি আর পারছি না। হাঁটা আমার টোটালি অলমোস্ট ইমব্যালেন্স, পা ফেলতে পারি না, পা ফেলার কোনো মনে হয় যে পড়ে যাবো, দাঁড়ায় থাকলে মনে হয় পড়ে যাবো। তখন আর হচ্ছে যে সময় দেরি না করে আমি একজন স্বনামধন্য একজন ডাক্তার, উনি হচ্ছে যে এমআরআই আমি করি এবং এমআরআই করে আমি সেখানে দেখা যায় যে আমার অলমোস্ট এই চারটা জায়গায় ডিস্ক বাল্জ হয়ে আপনার ডিস্ক হার্নিয়েশন যে প্রবলেম যেটা হলো, এটা হয়ে আমার হচ্ছে যে স্পাইনাল কর্ডের নার্ভে প্রতিটা পয়েন্ট হচ্ছে যে আমার কম্প্রেশন হয়ে সরাসরি বললেন যে হচ্ছে যে আপনার যে পজিশন এটা খুব ভালো হবে না, আপনি বেটার অপারেশন। যেহেতু আসলে সার্জারির দিকে যাবো না, সেক্ষেত্রে আমি চাচ্ছিলাম যে physiotherapy, এবং এই ভদ্রলোক physiotherapy টা একটা সাজেশন।
দর্শক, রোগীর কাছ থেকে আমরা যে তথ্য পেলাম তা কিন্তু ঘাড় ব্যথার ভয়াবহ লক্ষণ। দর্শক, রোগী দীর্ঘদিন ডেস্ক ওয়ার্ক করতেন এবং রোগীর হাইট অনেক বেশি হওয়ার কারণে সে সবসময় ঘাড় ঝুঁকে এবং পিঠ কুঁজো হয়ে বসে কাজ করতেন। তার অফিসিয়াল যে সেট আপ, সেই সেট আপটা সঠিক ছিল না। তার টেবিলের হাইট ছিল তার হাইট থেকে অনেক নিচে এবং তার কম্পিউটারের লেভেল ছিল তার I level থেকে অনেক নিচে। ফলে তাকে সবসময়ই নিচু হয়ে কাজ করতে হতো এবং দীর্ঘ সময় বসে কাজ করতে হতো। সেখান থেকেই তার আস্তে আস্তে muscular problem, structural problem, disc prolapse এবং নার্ভ রুট কম্প্রেশন, আস্তে আস্তে তার হাতে ঝিনঝিন বারবার অবশ অবশ, হাতের শক্তি কমে গিয়েছে এবং তার ব্যালেন্সের প্রবলেম হচ্ছে হাঁটার সময়। পাশাপাশি এখন মাঝে মাঝে তার ইউরিনের কন্ট্রোল সে রাখতে পারছেন না। এই অবস্থায় আমাদের কাছে এসেছেন। দর্শক, আমরা অনেক প্রোগ্রাম করেছি ঘাড় ব্যথা, কোমর ব্যথার ভয়াবহ লক্ষণ নিয়ে এবং কিছু রেড ফ্ল্যাগস আছে, কিছু চিহ্ন আছে, যে চিহ্ন থাকলে আমাদের কিন্তু অপারেশন যেতেই হবে, অপারেশন করতে হবে। দর্শক, আপনাদের উদ্দেশ্যে এই কারণেই আমরা এই প্রোগ্রামগুলো তৈরি করি, আয়োজন করি, যেন আপনাদের সচেতনতা বাড়ানো যায় এবং কোনো ব্যথাকেই তুচ্ছ মনে না করে সেটাকে গুরুত্ব দিয়ে প্রাথমিক পর্যায় থেকেই চিকিৎসা শুরু করার জন্য। প্রাথমিক পর্যায়ে আপনি ওষুধ খেলেন এবং ওষুধ খাওয়ার পরেও যদি ব্যথা থেকে যায়, ব্যথা ফিরে আসে, তাহলে কিন্তু দর্শক আপনি একজন physiotherapy চিকিৎসককে দেখিয়ে সঠিক একটি অ্যাসেসমেন্টের মাধ্যমে physiotherapy চিকিৎসা শুরু করলে আপনার আগামী দিনের এই জটিলতাগুলো নাও আসতে পারে। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঠিক physiotherapy চিকিৎসা গ্রহণ করুন, ব্যথামুক্ত সুস্থ জীবন করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।